আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে একটি বিশেষ কথা বলা দরকার যে এই সারা দেশে যে আগুন লাগা যে ব্যাপারটা, এখনো বর্তমানে আগুন জ্বলতেছে এয়ারপোর্টে। হযরত শাহজালাল বিমানবন্দরে কিন্তু অনেক আগুন এখনো জ্বলতেছে। ২-৪টা বাজে আগুন লাগছে, এখনো জ্বলতেছে। এখনো নিয়ন্ত্রণে প্রথমে আসে নাই দেখলাম। ১ ঘন্টা আগেই একটা খবরে দেখলাম। আসলে বিষয়টা কি? এই যে চট্টগ্রাম এপিসোডে আগুন লাগলো, আসলেই আগুন লাগলো। আরো অনেক কারখানা, অনেক ফ্যাক্টরিতে আগুন লাগতেছে। তো এই বিমানবন্দরে আগুন লাগতেছে। এরকম ধারাবাহিকভাবে যে আগুন লাগাটা, এটা আসলে সন্দেহের চোখে পড়তেছে অনেকেরই। এটা কেউ কেউ মন্তব্য করতেছে যে এটা ষড়যন্ত্র। আবার অনেকেই আবার এটা হতেও পারে যে এটা অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা হতে পারে। এখন আসলে এক একজনে এক একটা মন্তব্য করতেছে। এই যেমন আমি আরটিভির একটা খবরে সেখানে কমেন্টস করছে একজন যে বর্তমান যে ইউনূস সরকার, তিনি এগুলো ষড়যন্ত্র করে সবকিছু ধ্বংস করে আবার পুনরায় বাজেট করে সেই বাজেট থেকে টাকা খাওয়ার পরিকল্পনা করতেছে। আবার অনেকেই কমেন্ট করতেছে, দেখলাম একজনে, যেটা আওয়ামী লীগ সরকারের এখনো ষড়যন্ত্র তাদের লুকিয়ে আছে। আবার অনেকে কমেন্ট করতেছে যে এটা গভীর ষড়যন্ত্র আছে, সেটা অবশ্যই খতিয়ে দেখা উচিত। আমি আসলে এ বিষয়ে কি মন্তব্য করব? অনেকেই অনেক কমেন্ট করতেছে, আসলে যে যার মতো কমেন্ট করতেছে। আসলে বিষয়টা এখন ক্লিয়ার করতে চাই এইটাই যে আসলে এটার কারণ কি? সেটার কারণ হয়তো তদন্ত করলে তারা বুঝতে পারবে যে এসব কারণ কি, এইভাবে আগুন লাগতেছে। তো এটা একবারে শিওর কোনো মন্তব্য করা যায় না, ঠিক আছে? তো আমি সবচেয়ে পজিটিভলি আসবো, যদি ষড়যন্ত্র হয় তাহলে আমার সেখানে কিছু কথা আছে। যদি ষড়যন্ত্র হয়, তারা কি চাচ্ছে আসলে? তারা কি আসলে দেশপ্রেমিক? না, কখনোই না। তারা কখনোই দেশপ্রেমিক না। তারা হয়তো স্বার্থের জন্য, তাদের দলের জন্য। আমি বলছি না নির্দিষ্ট কোনো কে করতেছে এটা। যদি ষড়যন্ত্র হয়, আর যদি অনাকাঙ্ক্ষিত হয়, দুর্ঘটনা হয়, সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে? যদি ষড়যন্ত্র হয় তাহলে আমি বলবো একটাই যে আসলে এটা কখনোই কাম্য না, কখনোই উচিত না। এটা দেশের ক্ষতি, ঠিক আছে? এটা দেশের সাথে বেইমানি করা। আপনি আজকে স্বার্থের জন্য আপনি এই ষড়যন্ত্র করে কাউকে সরানোর জন্য বা যে চেষ্টাই করেন না কেন, কিন্তু আসলে লাভ হবে কি? আপনি অমুক সমুক করে তারপর ক্ষমতায় আসলেন, অমুক করলেন সমুক করলেন, আসলে এটা লাভটা হবে কি? রেজাল্ট কি আসলে? মোট কথা সর্বশেষ দেশের ক্ষতি, দেশের মানুষের ক্ষতি। এতগুলা যে এই যে কোটি কোটি টাকা যে অপচয় হচ্ছে, নষ্ট হচ্ছে আগুন লেগে, এই টাকাগুলো আসলে এফেক্ট করবে কোথায় কোথায়? প্রত্যেকটা জনগণের মাথার উপর এফেক্ট করবে, প্রত্যেকটা জনগণের, ঠিক আছে? রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবে এটা আমাদের অনেক একটা বড় ক্ষতিগ্রস্ত, এটা সবার উপর এফেক্টটা পড়বে। তো এটা যারাই করছে তারা কখনোই দেশপ্রেমিক না। যদি ষড়যন্ত্র হয়ে থাকে তারা কখনোই দেশপ্রেমিক না, ঠিক আছে? একজন দেশপ্রেমিক কখনোই অন্যায় করতে পারে না দেশের সাথে কিছু স্বার্থের জন্য। কিন্তু মূল বিষয় হচ্ছে ৭১-এর যুদ্ধের পরে আদৌ পর্যন্ত আমরা ওই রকমের দেশপ্রেমিক রাজনৈতিক লোক কখনোই দেখিনি। আদৌ ভবিষ্যতে পাবো কিনা তার সন্দেহ আছে। তো মোট কথা আমার আজকে টপিকটাই হলো যে আসলে আমাদের এই বাংলাদেশে দেশপ্রেমিক রাজনৈতিক লোক খুবই দরকার। প্রত্যেকটা সেক্টরে রাজনৈতিক লোক যারা যে অবস্থায় আছে, যে পদেই আছে, ছোট বড় সব পদেরই আসলে দেশপ্রেমিক লোক দরকার। এই দেশপ্রেমিক লোক ছাড়া একটা রাষ্ট্রকে এগিয়ে নেওয়া কখনোই সম্ভব না। আরও একটা ব্যাপার আছে, আমরা জনগণরাও কিন্তু খারাপ, ঠিক আছে? আমরা জনগণ যদি ঠিক থাকি তাহলে আমরা অবশ্যই দেশ পরিবর্তন হয়। যেমন এখানে এখানে আমরা নিজেরা খারাপ, কি জন্য বললাম? একজন প্রধানমন্ত্রী থাকে, যে কোনো দেশের একজন প্রধানমন্ত্রী থাকে একজন, তার আন্ডারে এমপি মন্ত্রী থাকে আরো 200 থেকে অনেক লোকই থাকে। তো সেখানে যদি সেই 200 লোক যদি সে তারা একদিকে থাকে, একটা ন্যায়ের দিকে থাকে, তখন কখনো প্রধানমন্ত্রী অন্যায় করতে পারে না। অর্থাৎ এই যে 200 যে এমপি মন্ত্রী, এগুলো তো জনগণ। অর্থাৎ তার মানে আমি এটাই বুঝতে চাচ্ছি যে আমরা জনগণই খারাপ। আমরা অন্যায়কে টাকার কারণে, লোভের কারণে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি। এই টাকা দিয়ে কি হবে? এই টাকা আজকে যারাই কামাইছে, যারাই দেশ থেকে টাকা চুরি করছে এ পর্যন্ত, আমি নির্দিষ্ট কোনো নাম না বললেও যারাই করছে, যারা যারা করছে তারাই জানে আমি কত কোটি টাকা পাচার করছি, কতটা কোটি টাকা এই দেশ থেকে সরিয়ে নিয়েছি এবং ধ্বংস করছি। তারা কি আসলে সুখে আছে? কখনোই না। তাদের মনের ভিতরে সবসময় প্রেশানি আছে, ভয় আছে। মানবতার কাছে তারা, মানবতা এবং আদর্শের তারা কাঠগড়ায় তারা অবশ্যই আসামি। নিজের অন্তরস্থল থেকে, নিজের বুঝ থেকে, দেমাগ থেকেই তারা অপরাধী। তারা কি শান্তি আছে? শান্তিতে আছে? নাই, কখনোই নাই। অতএব এসব করে কোনো লাভ হবে না। আমাদের অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। এ দেশের জন্য যারাই করছে, যারাই বিগত দিনে যারাই এ দেশের জন্য জীবন দিয়েছে, সৎভাবে সৎ কাজ করে গেছে এই দেশের জন্য, তাদের নাম কিন্তু অনেক অমর আছে। তারা এখনো মরেনি, তাদের সম্মান এখনো মরেনি। তারা হয়তো মরে গেছে, দুনিয়া থেকে নেই, তাদের সম্মান নাম এখনো আছে। তো যারা খারাপ করবে খারাপ ফল পাবে, এটাই স্বাভাবিক। আর যারা ভালো কিছু করবে অবশ্যই লক্ষ বছরও হয়তো তার নাম থাকতে পারে, সুনাম। এটাই আমার কথা। আসলে আমাদের পরিবর্তন হওয়া উচিত। মূল কথা এখানে দেশপ্রেমিক রাজনৈতিক লোক দরকার এদেশে। ভালো থাকবেন।